চলে এসেছে মা ছেলের মা ছেলের অপূর্ব কেমিস্ট্রি। ছেলের প্রতি মায়ের ভালোবাসা, মায়ের প্রতি ছেলের ভালোবাসা। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ছেলে তার মাকে হেলিকপ্টার থেকে নেমে যেভাবে প্রপোজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন গায়েস। শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খানের সন্তান শেহজাদ খান বীর বড় হয়ে গেছে। শেহজাদ খান বীর বড় হয়ে তার নামও পরিবর্তন হয়ে গেছে। এখন শেহজাদ খান বীর থেকে সে ওয়াসিফ খান হয়ে গেছে। এবং বীরকে ছোটবেলায় চশমা পড়তে দেখিনি, ভিটামিন এ এবং ভিটামিন সি এর অভাবে বীর এখন চোখে দেখে না। চোখে না দেখতে পাওয়ার কারণে বীর এখন চশমা পরে এবং চশমা পরে সেই শেহজাদ খান বীর থেকে ওয়াসিফ খান হয়ে যেয়ে এখন সে হেলিকপ্টারে করে এসে ফুল নিয়ে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে মাকে তার প্রেম ভালোবাসা নিবেদন করছে। গায়েস, আপনারা বুঝতেই পেরেছেন আমি কোন কথাটা বলছি। শেহজাদ খান বীরের যে নতুন ভার্সন যারা ওয়াসিফ খান, সেই ওয়াসিফ খানকে নিয়ে শবনম ইয়াসমিন বুবলির যে কেমিস্ট্রি, যেটা রোমান্টিক অ্যাঙ্গেলে তুলে ধরছেন বারিশ এবং গৌতম গ্যাং, সেটাই এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে চর্চিত। শবনম ইয়াসমিন বুবলি হাঁটুর বয়সী ছেলের সাথে কি করছে? হাঁটুর বয়সী ছেলে না, শবনম ইয়াসমিন বুবলির যদি সঠিক সময় বিয়ে হইতো তাহলে শবনম ইয়াসমিন বুবলির ছেলের বয়সও এই ছেলের থেকে বেশি হইতো, ঠিক আছে? এই যে ওয়াসিফ খানের সাথে যে ন্যাকা ন্যাকা কেমিস্ট্রিটা আমাদেরকে দেখানোর চেষ্টা করে, যেখানে আমরা প্রেমিক প্রেমিকা না, যেখানে আমরা মা ছেলেকে পাই। ওয়াসিফ খান আবার ওই পোস্টগুলোতে শবনম বুবলি আপু বলে, যার সাথে সে স্ক্রিনে রোমান্স করছে, যার সাথে সে স্ক্রিনে রোমান্টিক ট্রায়াঙ্গেল তৈরি করছে, যার সাথে স্ক্রিনে তার ভালোবাসার মুগ্ধতা ছড়াচ্ছে, তাকে সে আপু হিসেবে সম্বোধন করে। হ্যাঁ, একে তো বড় বোন, দুই হচ্ছে looking like a mother. Shabnam বুবলিকে এই যে নতুন মায়ের রূপে এবং ওয়াসিফ খানকে তার ছেলের রূপে ইতিমধ্যে কিন্তু নেটিজেনরা গ্রহণ করেছে। নেটিজেনরা বলছে যে মাকে তার ছেলে এভাবেই ভালোবাসতে পারে। শুধু ভ্যালেন্টাইন্স ডে মানে কিন্তু এই না যে প্রেমিক প্রেমিকাকে ভালোবাসবে, ছেলেও তার মাকে ভালোবাসতে পারে। হ্যাঁ, এভাবে গ্রাউন্ড পরিয়ে মাকে এভাবে প্রেম নিবেদন করাই যায়। মা ও ছেলের ভালোবাসা তো অসাধারণ, তাই না? শবনম বুবলি সেই প্রেমটাকে আমাদের মধ্যে নতুন করে নিয়ে আসলেন। আমরা দেখতে পাচ্ছি যে শবনম ইয়াসমিন বুবলির প্রতি তার ছেলে শেহজাদ খান বীরের ভার্সন টু ওয়াসিফ খান কত সুন্দর করে প্রেম নিবেদন করছেন।